আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আজকে আমাদের মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদেরকে কৃমির ওষুধ খাওয়ানো হবে। তো আমি আর আমার আব্বু চলে এসেছি ওষুধ নিয়ে। দেন আমার আব্বু ছাত্রছাত্রীদের ভিতরে ওষুধ বিতরণ করতেছে। দেন আমাদের ওষুধ খাওয়ানো শেষ, এখন চলে যাইতেছি।
তারপর বিকালবেলা বাজারের দিকে যাইতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, Allah Hafiz.